প্রথমে হত্যা মামলা, এরপর জাতীয় দল থেকে বাদ দিয়ে সাকিব আল হাসানকে দেশে ফিরিয়ে আনতে উকিল নোটিশ। সাকিব তো বটেই, তাকে নিয়ে একটু চাপে পড়ে গিয়েছিল বিসিবিও। সেই চাপ সাকিবের মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্তই থাকবে হয়তো। তবে সাকিব যেহেতু বিসিবির চুক্তিভুক্ত ক্রিকেটার এবং এই মুহূর্তে জাতীয় দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে পাকিস্তান সফরে আছেন, বিসিবি তাকে সব রকমের আইনি সহায়তা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেন, সাকিবের ব্যাপারে তাদের সিদ্ধান্ত আগেরটাই, সে খেলা চালিয়ে যাবে। তাকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে একটা উকিল নোটিশ এসেছিল, তার জবাবেও এটাই বলেছেন। বিসিবি সভাপতি বলেন, সাকিবের বিরুদ্ধে অভিযোগ এখনও এফআইআর পর্যায়ে আছে, এরপরও অনেকগুলো ধাপ আছে। যতক্ষণ না তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে তাকে তারা খেলাবেন। পাকিস্তান সফরের পর দল ভারতে যাবে, সেখানেও তারা সাকিবকে চান। বোর্ড সভাপতি বলেন, বিসিবির কাছ থেকে এই মামলায় আইনি সহায়তাও পাবেন সাকিব, কারণ তিনি বিসিবির চুক্তিভুক্ত ক্রিকেটার।